সিটি ব্যাংকে যদি আপনারা এক লক্ষ টাকা এফডিআর করেন, সেক্ষেত্রে প্রতি মাসে সব ধরনের ট্যাক্স রেট বাদ দিয়ে নিট কত টাকা প্রফিট পাবেন। তাছাড়া সিটি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টগুলোর মেয়াদ কেমন হয়, এই মেয়াদের উপর ভিত্তি করে সিটি ব্যাংক আপনাদেরকে কত পার্সেন্ট হারে ইন্টারেস্ট প্রদান করে থাকে। তাছাড়া এই সিটি ব্যাংকে এফডিআর অ্যাকাউন্ট করতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, কত বছর বয়স হলে আপনি সিটি ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, টোটাল বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. City ব্যাংকে আপনারা বিভিন্ন মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। সিটি ব্যাংকে আপনারা এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। সিটি ব্যাংক এই সবগুলোর মেয়াদের বিপরীতে এগারো পার্সেন্ট হারে গ্রাহকদেরকে ইন্টারেস্ট প্রদান করে থাকে। সিটি ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে, তাহলে কিন্তু আপনারা একটি এফডিআর অ্যাকাউন্ট খোলার জন্য এলিজিবল হবেন যদি আপনার বয়স আঠারো বছর হয়। ভিউয়ার্স, সিটি ব্যাংকে যদি আপনারা এক লক্ষ টাকা এফডিআর করেন এক মাস মেয়াদে, সেক্ষেত্রে আপনারা সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে সাতশত উনআশি টাকা নিট প্রফিট পাবেন। অর্থাৎ আপনারা এগারো পার্সেন্ট হারে আপনারা মূলত পনেরো পার্সেন্ট সরকারি ভ্যাট, অর্থাৎ সরকারি আপনারা সবাই জানেন যে সরকারি ভ্যাট রয়েছে ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্ট সরকারি ভ্যাট বাদ দিয়ে আপনারা প্রতি মাসে এক লক্ষ টাকার বিপরীতে সিটি ব্যাংক থেকে আপনারা সাতশত উনআশি টাকা নিতে পারেন এবং আপনারা বার্ষিক এক লক্ষ টাকার বিপরীতে নয় হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রফিট নেবেন সিটি ব্যাংকের কাছ থেকে। আপনারা জানলেন এক লক্ষ টাকার বিপরীতে আপনারা কত টাকা মাসিক এবং বাৎসরিক পাবেন সব ধরনের ট্যাক্স পেড বাদ দিয়ে। সিটি ব্যাংকে একটি এফডিআর অ্যাকাউন্ট ওপেন করার জন্য গ্রাহকের এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে পাসপোর্ট অর্থাৎ ভ্যালিড পাসপোর্টের ফটোকপি প্রয়োজন হবে। ভ্যালিড পাসপোর্ট যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন, ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া এই অ্যাকাউন্ট ওপেন করার জন্য একজন নমিনি প্রদান করতে হয়। নমিনির এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন ছবি সহ সত্যায়িত করা এর ফটোকপির প্রয়োজন হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাহলে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। তাছাড়া এই অ্যাকাউন্টটি ওপেন করার জন্য একজন পরিচয়দানকারী প্রয়োজন হয়। সিটি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এমন একজন ব্যক্তি আপনার ফর্মে পরিচয় দিলেই কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি সিটি ব্যাংকে ওপেন করতে পারবেন এবং সিটি ব্যাংক থেকে মুনাফা নিতে পারেন। সিটি ব্যাংক সম্প্রতি খুবই ফেমাস এফডিআর ক্ষেত্রে আপনাদেরকে বিপুল হারে অর্থাৎ এগারো পার্সেন্ট হারে যে কোনো মেয়াদে এগারো পার্সেন্ট হারে আপনাদেরকে প্রফিট প্রদান করতেছে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে আমি অন্য ব্যাংকের অন্য এফডিআর অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো। এই পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।